إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. صلى الله عليه وسلم وعلى آله وأصحابه وبارك وسلم. أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيتها النفس المطمئنة، ارجعي إلى ربك راضية مرضية، فادخلي في عبادي وادخلي جنتي. صدق الله العظيم إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد.
আলহামদুলিল্লাহ। কোষাগোপালপুর মধ্যপাড়া আল-নূর জামে মসজিদ ও সমাজের উদ্যোগে আয়োজিত আজকের এই ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, ইসলাম প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, সকলকে আমার পক্ষ থেকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবটুকু শুকরিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে আজকের এই বরকতপূর্ণ সময়, বরকতপূর্ণ জায়গায় আমাদেরকে আসা এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য সকলে কালিমাতুশ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি সূরাতুল ফজরের শেষ চারটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলার কাছে তৌফিক ভিক্ষা চাই, মালিক যেন এই আয়াতের উপর কিছু কথা বলার তৌফিক ভিক্ষা দান করেন। আল্লাহ তাআলা সূরাতুল ফজরের মধ্যে বলেন,
يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية.
হে মুতমাইন নাফস, ইরজিই ইলা রাব্বিক, তোমার রবের নিকট ফেরত আসো। এখানে দুইটা বিষয়, একটা হলো মুতমাইন নাফসকে বা কারা, আর দ্বিতীয় হলো আল্লাহ রব্বুল আলামিন এই ডাক কখন দেন বা দিবেন। হাকিমুল ইসলাম কারি তৈয়ব রহমতুল্লাহি আলাইহি আয়াতের ব্যাখ্যায় বলেন, মুতমাইন নফস হলেন ওই ব্যক্তি যে আল্লাহ তাআলার ইচ্ছাকে নিজের ইচ্ছা বানায়, আল্লাহ তাআলার চাওয়াকে নিজের চাওয়া বানায়, আল্লাহ তাআলার পছন্দকে নিজের পছন্দ বানায়, আল্লাহ তাআলার অপছন্দকে নিজের অপছন্দ বানায়। অর্থাৎ আল্লাহ তাআলা যা চান তা করেন, আল্লাহ তাআলা যা চান না তা করেন। দ্বিতীয়, আল্লাহ তাআলা এই ডাক কখন দেন বা দিবেন? হাকিমুল ইসলাম কারি তৈয়ব রহমাতুল্লাহি আলাইহি একটি হাদিসের উদ্ধৃতি এনে বলেন যে যখন জান্নাতি বান্দার মৃত্যুর সময় ঘনিয়ে আসে, জান্নাতি বান্দার হায়াত শেষ হয়ে যায়, তখন আল্লাহ তাআলা মালাকুল মাউত এবং তার সাথে কিছু সংখ্যক জান্নাতি ফেরেশতাদেরকে পাঠায় দেন, বলেন, যাও তোমরা আমার প্রিয় বান্দা, আমার জান্নাতি বান্দাকে আমার নিকট নিয়ে আসো। তার সমস্যা হলো গিয়া ওই জান্নাতি বান্দা তো, ওই ব্যক্তি তো জীবনে কখনোই ফেরেশতা দেখে নাই। এখন যদি জীবনের শেষ মুহূর্তে ফেরেশতা দেখে, তখন তো তিনি ভয় পেয়ে যাবেন। আল্লাহ তাআলা চান না যে তার প্রিয় বান্দা এই দুনিয়ার শেষ সময়ে এসে তিনি একটু ভয় পান। তখন আল্লাহ তাআলা তার ফেরেশতাদের আসার প্রক্রিয়াটা কেমন করেন? ওই ব্যক্তি দেখতে থাকে যে দূর থেকে সুন্দর একটি আলো তার নিকটে আসতেছে, চমৎকার দেখতে একটি আলো তার নিকট আসতেছে। তখন ওই জান্নাতি ব্যক্তি, ওই ব্যক্তি ওই আলোটা দেখে অনেক মুগ্ধ হবেন, অনেক খুশি হবেন, আনন্দিত হবেন আর বলতে থাকবেন যে এটা কি, এত সুন্দর জিনিস তো আমি আর জীবনে কখনো দেখি নাই। যখন ধীরে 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 যখন ওই ব্যক্তির নিকটে ওই আলোটা চলে আসে, তখন ওই ব্যক্তি দেখতে থাকে যে মানুষের মতোই দেখতে কিছু সংখ্যক ফেরেশতা তার নিকট আসছে এবং আসার পরে তাকে ডাকতেছেন যে বের হও, বের হও। যে কি শব্দ বলে ডাকেন তা হাদিস শরীফে আছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন ফেরেশতারা আসে তাকে ওই ব্যক্তিকে ডাকে, কি বলে ডাকে? যে ফেরেশতারা এসে ডাকতে থাকে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ কানাত ফিল জাসাদিত তাইয়িব উখরুজি ইলা রাউহিন ওয়া রাইহান ওয়া রাব্বি গায়রি গাদবান।
ফেরেশতারা তার নিকট এসে ডাকতে থাকে যে বের হও, বের হও। তখন ওই ব্যক্তি বলে, কোথায় বের হব? তখন ফেরেশতারা বলেন যে বাগ বাগিচা জান্নাতের দিকে আর তোমার ওই রবের দিকে, যে রব আজকের পর থেকে আর কখনোই কোনোদিনও অসন্তুষ্ট হবেন না। সুবহানাল্লাহ।
এখন সমস্যা হলো গিয়া, শরীরের সাথে আত্মার সাথে অনেক দীর্ঘ সময় থাকার কারণে একটা মহাব্বত সৃষ্টি হয়েছে। এখন ওই আত্মা এই শরীর থেকে যাইতে চায় না। তখন ওই অবস্থায় ফেরেশতারা আল্লাহ তাআলার কাছে বলেন যে, আল্লাহ, আপনার এই প্রিয় বান্দা তো এই শরীর ছেড়ে আসতে চায় না, এখন আমরা কি করব? তখন আল্লাহ তাআলা বললেন যে, আমার এই জান্নাতি বান্দা তার আপন নিজ বাড়ি জান্নাতটা তুলে ধরেন। যখন ওই বান্দার সামনে আল্লাহ তাআলার এই জান্নাত তুলে দেওয়া হবে, তখন ওই বান্দা তার শরীর থেকে বের হওয়ার জন্য ছটফট করতে থাকবে। তখনই আল্লাহ তাআলা তাকে এই ডাকটা দিবেন
যে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়াহ, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, হে মুতমাইন নাফস, ইরজিই, ফেরত আসো। খেয়াল করেন, যখন ফেরেশতারা এসে ডাকছিলেন, উখরুজি, বের হও, বের হও, এখন আল্লাহ তাআলা যখন ডাকলেন, আল্লাহ তাআলার ভাষা পাল্টায় গেল। আল্লাহ তাআলা বলতেছেন, ইরজিই, ফেরত আসো। বের হও এবং ফেরত আসার মধ্যে অনেক পার্থক্য রয়েছে। বের হও এমন ব্যক্তিকে বলা হয় যে সে তার নিজের জায়গায় আছে, ওই জায়গায় তার নিজের ঘরে আছে, ওই ঘর থেকে তাকে বের হইতে বলা হইতেছে। আর ফেরত আসে এমন ব্যক্তিকে বলা হইতেছে যে সে তার আপন জায়গায় যা নাই, তার নিজের জায়গায় নাই, ওই নিজের জায়গায় আসার জন্য তাকে আল্লাহ তাআলা বলতেছেন যে ইরজিই ইলা রাব্বিক, তুমি ফেরত আসো, তুমি যেখানে রয়েছো এটা তোমার আপন জায়গা নাই, তুমি তোমার আসল জায়গা, তোমার জান্নাতে তুমি ফেরত আসো। সুবহানাল্লাহ।
ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়াহ।
সেদিন ওই বান্দাকে জানাই দেওয়া হবে যে, হে বান্দা, তুমি দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিনের সমস্ত হুকুম আহকাম খুশি মনে মেনে নিয়েছিলে, আজকে পরীক্ষার ফলাফল আসছে, আল্লাহ তাআলা আজকে তোমাকে জানাই দিচ্ছে যে তুমি পরীক্ষায় পাশ করেছো, এবং আল্লাহ তাআলা আজকে তোমাকে জানাই দিচ্ছে যে আল্লাহ তাআলা তোমার উপর রাজি। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের সকলেরই জীবনের টার্গেট ঠিক করা লাগবে। আমাদের মধ্যে অনেক আছে যে আমাদের এক একটা টার্গেট আছে যে আমরা অনেক টাকা পয়সার মালিক হব, অনেক গাড়ি বাড়ির মালিক হব, ধন সম্পদের মালিক হব, কিন্তু আমাদের মুসলমান হিসেবে আমাদের সকলের একটাই টার্গেট থাকা দরকার যে মৃত্যুর সময় আমাদের মালিক যেন ডেকে বলে, এ বান্দা, আমি তোর উপর রাজি। এই জন্য আমরা এই মৃত্যু চাই কি চাই না?
অবশ্যই আমরা এই মৃত্যু চাই। এখন আমরা শুধুমাত্র আমরা এই মৃত্যু চাই, কিন্তু আল্লাহ তাআলা চাইল না, কিন্তু হবে? হবে না। আমরাও চাইতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিনের চাওয়া লাগবে। এখন কি আল্লাহ পাক রব্বুল আলামিনকে এমনিতেই চাইবেন? আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য কিছু করা লাগবে। অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য কিছু করা লাগবে। এখান থেকে দুইটা বিষয় আমাদের করণীয়। এক নম্বর হলো আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমরা রাজি করব, আর দ্বিতীয় কারণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমরা রাজি রাখবো। এক নম্বর কারণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমরা রাজি করব, আর দ্বিতীয় হলো আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমরা রাজি রাখবো। আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমরা রাজি করব কিভাবে? আল্লাহ পাক রব্বুল আলামিনের সমস্ত হুকুম আহকাম মানার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমরা রাজি করব। আর দ্বিতীয় হলো আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমরা রাজি রাখবো কিভাবে? আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমরা রাজি রাখবো সমস্ত প্রকারের গুনাহ খাতা ছেড়ে দেওয়ার মাধ্যমে। গুনাহের কাজ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন নারাজ হন। আমরা সমস্ত প্রকারের গুনাহ ছেড়ে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি রাখবো। আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমরা রাজি রাখবো কিসের জন্য? যে মৃত্যুর সময় মালিক যেন ডেকে বলে, হে বান্দা, আমি তোর উপর রাজি। এই জন্য আমাদের সকলেরই সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি করে আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি রাখার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি করতে পারলাম কিন্তু রাখতে পারলাম না, এটা আমাদের জন্য আরো হতাশা। এই জন্য সমস্ত প্রকারে গুনাহ খাতা ছেড়ে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমরা রাজি রাখবো। এখন আমরা গুনাহ কিভাবে ছাড়বো? গুনাহ ছাড়া তো অনেক কঠিন, গুনাহ ছাড়া তো সহজ। আমাদের বড়রা এই গুনাহ ছাড়ার জন্য কিছু কিছু সহজ রাস্তা আমাদেরকে বাতলায় দিয়েছেন, যে বলছেন যে তোমরা এই কথাগুলো যেন তোমরা মাথায় রেখে এই কথা মতো যদি তোমরা চলাচল করতে পারো, চলাফেরা করতে পারো, তাহলে তোমাদের কাছে গুনাহ ছাড়া সহজ হয়ে যাবে। এক নম্বর গুনাহ ছাড়া সহজ রাস্তা হলো সদা সর্বদা সব সময় আল্লাহ সোহবত হাসিল করা। এখানে আমরা যারা বসে আছি, এখন কি আমরা গুনাহের কাজ করতেছি? আমরা যেখানে বসে আছি গুনাহের কাজ করতেছি না, আমাদের কোনো কষ্ট হচ্ছে? অবশ্যই কোনো কষ্ট হচ্ছে না। কারণ কি? যে আমাদের বড়রা বলেন, যখন কোন নেককার বান্দা এক জায়গায় উপস্থিত হয়, এক জায়গায় একসাথে একত্রিত হয়, তখনই তাদের কাছ থেকে তাদের কাছে গুনাহ ছাড়া সহজ হয়ে যায়।
এই জন্য ফুকাহায়ে কেরাম বলেন যে তুমি যত বড়ই মুফতি মুহাদ্দিস হও না কেন, যত বড়ই ব্যক্তি হও না কেন, যত বড়ই ইঞ্জিনিয়ার ডাক্তার হও না কেন, তুমি যদি একজন বুজুর্গানে দ্বীন, পীর বুজুর্গ আল্লাহওয়ালার সাথে সহবত করতে পারো, আল্লাহওয়ালার সাক্ষাৎ করতে পারো, তাহলে তোমার জন্য গুনাহ ছাড়া সহজ হয়ে যাবে। এক নম্বর কারণ হলো আল্লাহওয়ালার সহবত, গুনাহ ছাড়া। দ্বিতীয় হলো, যত বিপদ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর দিবেন, আমাদের সকলের একটাই ধারণা থাকার দরকার যে আমি ব্যবসায় লস খাইছি, আমি ঋণে আটকে আছি, আমি অনেক বিপদে আটকে আছি, যে আমাদের একটা ধারণা থাকার দরকার যে এটা আমার গুনাহের ফসল, যে আমি এই গুনাহের কাজ করেছি, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে এই বিপদ দিয়েছেন। দ্বিতীয় গুনাহ ছাড়া সহজ রাস্তা হলো সমস্ত বিপদ আপদ দেখে আমরা একটাই ধারণা করব যে এটা আমার গুনাহের ফসল, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নাফরমানি করেছি, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উপরে আযাব দিয়েছেন। 3 নম্বর গুনাহ ছাড়া সহজ রাস্তা হলো মানুষকে চারটা বিষয় গুনাহ করতে উৎসাহিত করে। মানুষ যখন গুনাহ করে, এই চারটা বিষয় তাকে গুনাহ করতে উৎসাহিত করে। 1 নম্বর হলো, মানুষ যখন একা হয়, সে একাকিত্ব অবস্থায় গুনাহ করতে উৎসাহিত হয়। আর এই চারটা বিষয় আল্লাহ পাক রব্বুল আলামিন জবাব দিয়েছেন যে মানুষ যখন গুনাহ হয়, সে ভাবে যে আমি একাকিত্ব, আমার সাথে আর কেউ নাই। তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, হে বান্দা, তুই একা না, ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম, তুই যেখানে থাকিস না কেন রে বান্দা, আমি তোর সাথে আছি। 2 নম্বর, মানুষকে যেই বিষয়টা গুনাহ করতে উৎসাহিত করে সেটা হলো, সে গুনাহ করে আর ভাবে যে আমি যে গুনাহটা করতেছি এটা কেউ জানে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। এরে বান্দা, তুই যেদিকে তাকাস না কেন, তোর বাহিরের গুনাহ তো পরের কথা, তুই ভিতরে ভিতরে যে গুনাহের পরিকল্পনা করিস, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সেটা সম্বন্ধে জানি। 3 নম্বর যে বিষয়টা মানুষকে গুনাহ করতে উৎসাহিত করে সেটা হলো, সে ভাবে আমি যে গুনাহ করতেছি এটা কেউ দেখে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, সে কি জানে না যে আমি আল্লাহ তার দিকে তাকায় রয়েছি?
বলে তাকায় থাকলে তো দৃষ্টি থাকে এক জায়গায় আর মন থাকে আরেক জায়গায়। আল্লাহ তাআলা বলেন, আমি যখন তাকাই রে বান্দা, আমি করিম খেয়াল করে তাকাই। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে ডেকে বলেন, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। হে নবী, মিরসাদ বলা হয় এমন জিনিসকে, মিরসাদ এটা হলো আরবি শব্দ। যখনই কোনো শিকারী কোনো শিকার করতে যায়, সে চূড়ান্ত সতর্কতা অবস্থায় সে নিঃশ্বাস ফেলে, কদম ফেলে, এটাকে আরবিতে মিরসাদ বলা হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। হে নবী, আমি শুধুমাত্র আপনার রব শুধুমাত্র তাকায় না রে, আপনার রব কিন্তু চোখ পেতে রয়েছে, যে কোনো সময় ধরতে পারে। 4 নম্বর যে জিনিসটা মানুষকে গুনাহ করতে উৎসাহিত করে, সে গুনাহ করার ভাবে, বেপরোয়া ভাব, গুনাহ করার ভাবে যে কে কি বলবে আমাকে, আমি গুনাহ করলে কে কি বলবে আমাকে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্না আখযাহু আলীমুন শাদীদ। আমার ধরা কিন্তু অনেক যন্ত্রণায় ধরে রে বান্দা। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আরে বান্দা, আমার ধরা কিন্তু অনেক কষ্টকর, অনেক যন্ত্রণায় ধরে রে বান্দা। আমি যখন ধরি, ধরার আগে তো কটর কটর করতেই থাকো, আর আমি যখন ধরি তখন তো এক মধ্যে কোচরের মতো পালাইতে থাকো। কিন্তু কারণ কি? আল্লাহ রব্বুল আলামিন যখন ধরেন কিন্তু শক্তভাবে ধরেন। আমরা ছোট্ট একটি বাচ্চার সামনে আমরা গুনাহ করি না, ভাবি যে ছোট্ট বাচ্চার সামনে আমরা যদি গুনাহ করি, বাচ্চা কি ভাববে? আমাদের মাতা পিতার সামনে আমরা গুনাহ করি না, কারণ কি? আমাদের মাতা পিতা আমাদেরকে কি বলবে? আমাদের ছেলে সন্তানদের সামনে আমরা গুনাহ করি না, কারণ আমাদের ছেলে সন্তান আমাদেরকে কি বলবে? আমরা সবার থেকে আড়াল হয়ে গুনাহ করি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হে বান্দা, তুই সবার থেকে আড়াল হয়ে গুনাহ করিস, কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তো তোর দিক তাকায় রয়েছি সরাসরি। এই জন্য এই বিষয়গুলো যদি আমাদের দিলের গাইথা আমরা যে চলতে পারি, আমাদের গুনাহের কাজ যেখানে আমরা করতে চাই, তখন যদি আমাদের অন্তরে এটাই যদি আমরা অনুভব করতে পারি যে এখন আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন আমাকে দেখতেছেন, তখনই আমাদের গুনাহ ছাড়া আমাদের জন্য সহজ হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, এরে বান্দা, আমি শুধুমাত্র তোর দিকে তাকাই রই নাই, আমি আল্লাহ রব্বুল আলামিন তোকে ডাকতে থাকি। যখন তুই গুনাহ করিস, আমি আল্লাহ রব্বুল আলামিন তোকে ডাকতে থাকি। কি বলে ডাকি? সূরা ইনফিতারের মধ্যে মালিক বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। হে মানুষ, ওই কারীম রবের ব্যাপারে তোরে কে রে ধুলাই পারলো? আমি এত শত নিয়ামত তোকে দান করলাম, কিন্তু তুই কেন আমার নাফরমানি করিস? কারিম রব বলা হয় ওই রবকে যেই রব না চাইতে আমাদেরকে দান করেন। এখন দেখেন না, আমাদের চোখ কি আল্লাহ পাক রব্বুল আলামিন দান করছেন, কিন্তু এটাকে আমরা চেয়ে পেয়েছি না চেয়ে পেয়েছি? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কান দান করেছেন, এটাকে আমরা চেয়ে পেয়েছি না চেয়ে পেয়েছি? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের হাত দান করেছেন, এটা আমরা চেয়ে পেয়েছি না চেয়ে পেয়েছি? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এরে বান্দা, আমি তো এমন রব যে তুই না চাইতে আমি তোকে সমস্ত কিছু দিয়েছি, তুই কেন আমার নাফরমানি করিস, কেন আমার গুনাহের কাজ করিস, আমাকে নারাজ করিস? এই জন্য আমাদের সকলেরই সমস্ত প্রকারের গুনাহ খাতা ছেড়ে দিয়ে আল্লাহ রব্বুল আলামিনকে রাজি রাখার দরকার। কারণ আমরা সমস্ত প্রকারের গুনাহ খাতা যদি ছেড়ে দিতে পারি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপর রাজি হবে। আর আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপর রাজি যদি হয়ে যান, মৃত্যুর সময় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ডেকে ডেকে বলবেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। হে মুতমাইন নাফস, তুমি দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সমস্ত হুকুম আহকাম খুশি মনে মেনে নিয়েছিলে। আজকে তোমার পরীক্ষার ফলাফল দেওয়া হচ্ছে, মালিক আজকে জানাই দিচ্ছে আর তুমি পরীক্ষায় পাশ করেছো। মালিক আজকে জানাই দিচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন মালিক নিজে তোমার উপর রাজি। এই জন্য ফাদখুলি ফি ইবাদি, আমার অন্যান্য আরো অনেক স্পেশাল বান্দা আছে, আমার অনেক জান্নাতি বান্দা আছে। ফাদখুলি ফি ইবাদি, জান্নাতি ব্যক্তিদের দলভুক্ত হও এবং ওয়াদখুলি জান্নাতি, এবং আমার জান্নাতের মধ্যে প্রবেশ করো। এই জন্য আমাদের সকলেরই আমাদের সমস্ত প্রকারের গুনাহ খাতা ছেড়ে দিয়ে আল্লাহ রব্বুল আলামিনকে রাজি রেখে আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে বাকি জীবনটাকে অতিবাহিত করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।